হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা রাজগুহ্য যোগ নবম অধ্যায় শ্লোক নাম্বার 14। সততং কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্ত উপাসতে। সততম নিরন্তর, কীর্তয়ন্ত কীর্তন করে, মা মামাকে, যতন্ত যত্নশীল হয়ে, চ ও দৃঢ়ব্রতা দৃঢ়ব্রত, নমস্যন্ত নমস্কার করে, চ ও মাম আমাকে, ভক্তা ভক্তি সহকারে, নিত্যযুক্তা নিরন্তর যুক্ত হয়ে, উপাসতে উপাসনা করে। অনুবাদ: দৃঢ়ব্রত ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে, এই সমস্ত মহাত্মারা নিরন্তর ভক্তি সহকারে আমার উপাসনা করেন। তাৎপর্য: কোনো সাধারণ মানুষকে একটি ছাপ মেরে মহাত্মা বানানো যায় না। তার লক্ষণসমূহ এখানে বর্ণনা করা হয়েছে। মহাত্মা সর্বদাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন মগ্ন থাকে। তার আর অন্য কোনো কাজই থাকে না। তিনি নিরন্তর পরমেশ্বরের মহিমা কীর্তনে নিয়োজিত থাকেন। পক্ষান্তরে বলা যায় যে মহাত্মা কখনোই নির্বিশেষবাদী হন না। মহিমা কীর্তনের অর্থ ভগবানের নাম, ভগবানের রূপ, ভগবানের গুণাবলী ও ভগবানের অসাধারণ লীলাসমূহের গুণগান করা। এই সমস্ত বিষয় কীর্তনীয়। তাই মহাত্মা সর্বদাই পরমেশ্বর ভগবানের প্রতি অনুরক্ত থাকেন। ভগবানের নির্বিশেষ প্রকাশ ব্রহ্মজ্যোতি প্রতি যে আসক্ত, তাকে ভগবদ্গীতায় মহাত্মা বলে বর্ণনা করা হয়নি। এই ধরনের মানুষকে পরবর্তী শ্লোকে অন্যভাবে বর্ণনা করা হয়েছে। শ্রীমদ্ ভাগবতের বর্ণনা অনুসারে মহাত্মা সর্বদাই ভগবত ভক্তির নানা রকম কার্যকলাপে মগ্ন থাকেন। তিনি বিষ্ণুর মহিমা শ্রবণ ও কীর্তন করেন এবং কখনোই দেবদেবী বা অন্য কোনো মানুষের মহিমা কীর্তন করেন না। সেটি ভক্তি। শ্রবণং কীর্তনং বিষ্ণু এবং শরণম, সর্বদা বিষ্ণুর স্মরণ করা। এই প্রকার মহাত্মা পাঁচটি দিব্য রসের যে কোনো একটির দ্বারা ভগবানের সঙ্গে অন্তিমে নিত্যযুক্ত হওয়ার উদ্দেশ্যে বদ্ধপরিকর। সেই উদ্দেশ্য সফল করবার জন্য তিনি কায় মনোবাক্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সর্বতোভাবে যুক্ত থাকেন। সেটিকেই বলা হয় পূর্ণ কৃষ্ণ ভাবনামৃত। ভক্তিযোগের কতকগুলি ক্রিয়া অবশ্য পালনীয়, যেমন একাদশী, জন্মাষ্টমী আদি পুণ্যতিথিতে উপবাস করা। এই সমস্ত বিধিবিধান মহান আচার্যদের দ্বারা তাদের জন্য নির্দেশিত হয়েছে, যারা চিন্ময় জগতে প্রবেশপূর্বক পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভ করার জন্য যথার্থই আগ্রহী। মহাত্মারা এই সমস্ত বিধিবিধান কঠোরভাবে পালন করেন এবং তাই তারা অবধারিতভাবে বাঞ্ছিত ফল লাভ করেন। এই অধ্যায়ের দ্বিতীয় শ্লোকের বর্ণনা অনুসারে এই ভক্তিযোগ কেবল সহজসাধ্যই নয়, তা অত্যন্ত আনন্দের সঙ্গে সম্পাদন করা যায়। এর জন্য কোনো কঠোর তপস্যা বা কৃচ্ছ্র সাধনের প্রয়োজন হয় না। সদ্গুরুর তত্ত্বাবধানে গৃহস্থ, সন্ন্যাসী অথবা ব্রহ্মচারী রূপে যে কোনো স্তরে এবং পৃথিবীর যে কোনো জায়গায় পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে ভক্তি সাধন করার মাধ্যমে যথার্থ মহাত্মায় পরিণত হওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।